আন্তর্জাতিক ক্ষেত্রে আবার অপমানিত হলো পাকিস্তান। অর্থনৈতিক সংকটের মুখোমুখি হওয়ায় অনেকেই সংযুক্ত আরব আমিরশাহী, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের নানা ধনী দেশে চলে যাচ্ছেন ভিক্ষা করতে। এই দেশগুলি সতর্কতামূলক ব্যবস্থা নিলেও পাকিস্তান তাদের দেশের ভিক্ষুকদের নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে। আর এবার তাই বড় পদক্ষেপ নিল সৌদি আরবের। ভিক্ষাবৃত্তির অভিযোগে প্রায় 56,000 পাকিস্তানিকে বহিষ্কার করা হলো। সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরশাহী বারবার পাকিস্তানকে তাদের ভিক্ষুকদের নিয়ন্ত্রণে রাখার জন্য সতর্ক করে গিয়েছে। চাপের মুখে পাকিস্তান হাজার হাজার পাকিস্তানিকে নো ফ্লাই লিস্টে রেখেছে, যার অর্থ তারা আর দেশ ছেড়ে যেতে পারবে না। রিপোর্ট অনুসারে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সি 2025 সালে 66,154 জন যাত্রীকে বিমান ভ্রমণে বাধা দিয়েছে, যাতে সংগঠিত ভিক্ষাবৃত্তিকারী দলগুলির বিদেশ ভ্রমণ করতে না পারে। গত মাসেই সংযুক্ত আরব আমিরশাহির বেশিরভাগ পাকিস্তানি নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। খবরে বলা হয়েছে যে পাকিস্তানিরা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হতে এবং ভিক্ষা করার জন্য উপসাগরীয় দেশগুলিতে ভ্রমণ করে, যার ফলে সংযুক্ত আরব আমিরশাহী এই সিদ্ধান্ত নিয়েছে। সূত্রের খবর, দেশে কর্মসংস্থান না থাকায় অনেক এজেন্টের মাধ্যমে এই সমস্ত দেশগুলিতে যান ভিক্ষা করতে। শুধু তাই নয়, উপসাগরীয় দেশগুলিতে পাকিস্তানিদের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকতেও দেখা গিয়েছে। আর এর ফলে পাকিস্তানি তীর্থযাত্রী, শ্রমিক এবং শিক্ষার্থীদের অসুবিধা অনেকটাই বেড়ে গিয়েছে। কারণ সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরশাহিতে এমন দেশগুলিতে পাকিস্তানিদের ভিসা তারা দিতে চাইছে না। করাচির এক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী পাকিস্তানের সংস্থা এফআইএ এর প্রধান রিয়াদ মুক্তারের উদ্ধৃতি দিয়ে তিনি উদ্ধৃতি দিয়ে জানিয়েছেন যে সম্প্রতি সংগঠিত ভিক্ষাবৃত্তির সঙ্গে জড়িত প্রায় 56,000 পাকিস্তানিকে সৌদি আরব থেকে বের করে দেওয়া হয়েছে। ভিক্ষাবৃত্তির দল এবং অবৈধ অভিবাসীদের বিদেশে যাওয়া আটকাতে এফআইএ এই বছর 66,154 জন যাত্রীকে জাহাজ থেকে নামিয়ে দিয়েছে। মুক্তার বলেন, অবৈধ অভিবাসন এবং ভিক্ষাবৃত্তির নেটওয়ার্ক বিশ্বব্যাপী পাকিস্তানের ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। বছরের পর বছর ধরে পাকিস্তানি ভিক্ষুকদের তীর্থযাত্রা এবং পর্যটন ভিসার অপব্যবহার করে পশ্চিম এশিয়ার শহরগুলিতে রাস্তায় ভিক্ষা করতে দেখা গিয়েছে। এই সমস্যাটা কেবল সৌদি আরবের মধ্যে সীমাবদ্ধ নয়, যেখানে ইসলামের দুটি পবিত্র স্থান মক্কা এবং মদিনা অবস্থিত। সংযুক্ত আরব আমিরশাহী, কুয়েত, আজারবাইজান এবং বাহরিন সহ পশ্চিম এশিয়ার বেশ কয়েকটি দেশে পাকিস্তানি ভিক্ষুক দেখা যায়। 2024 সালে পাকিস্তানের বিদেশ সচিব জিসান খানজাদা বলেছেন যে পশ্চিম এশিয়ার দেশগুলিতে আটক 90% ভিক্ষুক পাকিস্তানের। আর এর ফলে বিদেশে পাকিস্তানিদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হলেও দেশের ভেতরে চাকরি প্রার্থীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। ভিক্ষুকদের এই রপ্তানি কেবল সৌদি আরবের মতো দেশগুলিতেই সমস্যায় ফেলছে না, বরং আইন মেনে চলা পাকিস্তানিদের ওপরও বিরূপ প্রভাব ফেলেছে। তারা এখনো পর্যন্ত কঠোর ভিসার ব্যবস্থা করে প্রত্যাখ্যানের মুখোমুখি হয়েছেন।
আন্তর্জাতিক ক্ষেত্রে আবার অপমানিত হলো পাকিস্তান। অর্থনৈতিক সংকটের মুখোমুখি হওয়ায় অনেকেই সংযুক্ত আরব আমিরশাহী, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের নানা ধনী দেশে চলে যাচ্ছেন ভিক্ষা করতে। এই দেশগুলি সতর্কতামূলক ব্যবস্থা নিলেও পাকিস্তান তাদের দেশের ভিক্ষুকদের নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে। আর এবার বড় পদক্ষেপ নিল সৌদি আরব। ভিক্ষাবৃত্তির অভিযোগে প্রায় 56,000 পাকিস্তানিকে বহিষ্কার করলো। সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরশাহী বারবার পাকিস্তানকে তাদের ভিক্ষুকদের নিয়ন্ত্রণে রাখার জন্য সতর্ক করেছেন। চাপের মুখে পাকিস্তান হাজার হাজার পাকিস্তানিকে নো ফ্লাই লিস্টে রেখেছে, যার অর্থ তারা অন্য দেশে যেতে পারবে না। রিপোর্ট অনুসারে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সি 2025 সালে 66 জন 154 জন যাত্রীকে বিমানে ভ্রমণে বাধা দিয়েছিল, যাতে সংগঠিত ভিক্ষাবৃত্তিকারী দলগুলি বিদেশ ভ্রমণ করতে না পারে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।